বেটা ঘরে নাই দেখা হবে রে, তোর মামা ঘরে ঘর যেতে হবে, নাই তো তোর দিদি আরো রাগাবে।
ও সে আমার ছাগল খাসিটার আরো অসুবিধা হয়ে গেছে। জিনিস কি রাখবি, আর জিনিস না রাখলেও হবে নাই, দু পয়সা কোথালে রোজগার করব। তো ইয়াকে যে রাখলি, ইয়াকে ডাক্তার দেখাতে হবে, ডাক্তার না দেখালে হবে নাই। উঠ রে উঠ ছাগল।
বাবা
কি হলো?
বাবা, তাহলে আমরা ঘর যাবো বলছি, না তো শাড়ি আর গাল দিবে না।
হ্যাঁ তো আজই?
হ্যাঁ।
হ্যাঁ বেটি, এই তো কাল সরস্বতী পূজা পাইরে এলো। তো তো থাকি এলে আর দুদিন তো শাড়ি গাল দিবে না দিবে?
না তা যেতে হবে, শাড়ি আর গাল দিতে হবে, গাল দিবে না দ্বিতীয়বার কি বিশ্বাস, যেতে হবে ঘর দিকে।
হ্যাঁ তো ঘর দিকে যাবি?
হ্যাঁ জানিস না বাবা, আমাদের এই কি বলে আলু কুড়তেও বাকি আছে, সর্ষে কাটতেও বাকি আছে, বাকি গেছে সব।
ও তো তুই কেন আলু কুড়বি না?
কুড়তে হবে ঘরে না করলি এখন আমি যদি ঘরে থাকি না তাহলে শাড়ি খেলাবো না বাবুকে, আর আমরা তখন যাবো।
ও তোরা তখন আলু কুড়বি, শস্য কাটবি।
হ্যাঁ হ্যাঁ।
তো শাড়িতে এখন দড় আছে, ই ঋতুপর্ণা হিরোইন, ঋতুপর্ণা হিরোইনের মতন এখন চমচমিয়া ঘুরে বলে। তো শাড়ি আপনি করবে?
নাই বাবা নাই, আমার শাড়ি ডেলি খারাপ হয় শরীর দিয়া, যদি জোরে যদি হাওয়া দিই না তা বলে আমার গানটা টলমলো লাগছে।
এত খাচ্ছে কুড়ি কুড়ি, তাও আর শরীরটা ঠিক লাগেই নেই। খাতেই দিস না ওকে।
না দিলে কি হবে, আমরা না গেলে কামা হবে না, জানিস না বাবা। ছানাটা রাখিয়ে দিই শাড়িকে, আর আমি আর ইয়ার বাবা যাই।
কাজে ঢের শস্য বুনিয়েছে মনে হয় তোদের।
হ্যাঁ হ্যাঁ ঢেরি লাগানছি।
ও তাহলে দু তিন টিং তেল হবে।
হ্যাঁ
ও তো যাবি তো যাবি, থাম, তোর দাদা কোন দিকে গেছে ওকে ডাকতে, ও পৌঁছান দিতে হবে না, না জামাই আসবে?
না আসবি, ঘরে আরো জিনিস চোরাছে না, চোরাতে যেতে হবে না।
হ্যাঁ তো তাহলে তোর দাদাকে পৌঁছা করান দিব। তো আজ আজ থাকি এলে পিঠা তিঠা নিয়ে যাবি।
নাই।
হ্যাঁ তো ঠিকই আছে, তোর দাদাকে ডাকছি তাহলে।
হ্যাঁ
এ বেটি আয়, দুটি ভাত খাই নিবি আয়, বাবুকে ধরবো আমি আয়। দে দে বাবুকে দে, তুই ভাত খাবি যা। ও বাবু যা ভাত খাই নিবি যা। বাবু ঘুমাইলো, পাড়া বেড়াইলো, মুরগি আইলো দেশে, বুলবুলাতে ধান খাইয়েছে, ঋণ দিব কিসে।
মানজো, আমি বলছি ঘর যাবো।
হ্যাঁ বল। আর দুদিন থাকিলি তো হয়তো না
না আর নাই দেখবো, আলু কুর্তি আছে বাকি।
কেনে? এ বেটি পরব বাসি যাবি তো শাড়ি বলে পিঠা দিতে কোনো আনা নাই।
না আমি আর পিঠা পিঠে নিলে কাল হয়ে যাবে, আজকে যাবো।
না না আজকে দিন থাক, আজকে পিঠা করবো।
বাবু রে বাবু, এ বাবু, কালে বউটাকে আনতে যেতে বললি, তখন বললাম আমার যত জ্বালা হয়েছে। এই যে কবে যে যাবে, আমার পেটে এখন দু চারটে অন্ন ঢোকায় নেই, আর এই গরুটাও দিল এমন তোর কাটা পুচকাই, আর ওরা তো সরস্বতী পূজা পাইয়াই নেই। দাঁড়া আসতে তো ঘরকে, আমার তো তেতিয়ালি আর ঝামেলা। আজ আসুক।
কি কল করছিস তো?
হ্যাঁ তোকে যে গরুলার দিকে যেতে বলেছিলি, দেখ আমার জুতোটা ছিঁড়ে গেল।
কি তুই মাছ দুয়ার হরিবল লাগাইছিস তাই?
আরে বল দেখেছিস এই জোর কাটা দেখেছিস? একাই তোর কাই বোকাটা।
ওটা তো জানি জোরকা বটে, এই জোরকাটাই তো কেলেঙ্কারি করেছে।
হ্যাঁ তুই যে গরুলা লেগে আর পালান দিলিস, আর আমি তো ভকে দবড়ে গেল পেট মে।
হ্যাঁ তা আমি পালাবো না কি কোথায় কি ভোজ খেলতে দিবে নাকি? যাই ভালতে থাকবো।
এই গরুটা আই এই জোর কাটা পুচকান যে গোটা পোহার আমাকে ঘুরালিও, তাও আর ওকে বানতে আর আমি পারলি নেই।
চ চ চ, কেমন গরু বটে দেখবো, চ দেখি তো।
তুই ছ মাস দেখে গেলিস, একটা সাদা আর একটা লাল বটে, তা তুই দেখতে পাসনি।
ওটা নাই বলছি, ওর গুণটা দেখবো চ।
ও তুই গুণের জন্য এখন যাচ্ছি নাকি?
হরিবল বন্ধ করি দিকে চ তো।
ওই লো ইয়া করো, ঢালো ঢালো, প্যাক বানাও,
আরে বাদলাকে দিয়েছে প্যাক বানা।
লে রে
হ্যাঁ ঢুকা, এটা পুরা জায়গাটা দে,
দে দে দে।
স্পেশাল করে বানাবি বুঝলি না?
তুই দেখতে থাক না আগে।
আর আর হ্যালো, এই খাপড়া পিঠিয়া অনেক দিন তোমার মুটা হয়ে গেছে নাকি সরস্বতী পূজায় মুটা সিটিয়া?
হ্যাঁ হ্যাঁ বো।
হ্যাঁ
এরে বাবা, আজ সরস্বতী পূজা বিসর্জনের জন্য মদ খাওয়া হচ্ছে তো।
হ্যাঁ,
হেরে বাবা, এই শুকনা পিঠে রাখে খাপড়াটি ঢুকাইছ
নাই আর তার সঙ্গে এই যে পেঁয়াজ ভোড়া,
তো পয়সা নাই গুলে একটা কুড়কুড়ি প্যাকেট হলো আনো
পিয়া পয়সা পয়সা সব ফুরাই গেল।
তো পেঁয়াজ ভোড়া চাখনা
হ্যাঁ পেঁয়াজ ভোড়া আর খাপড়া পিঠিয়া
তো বদলা রে।
কি হলো?
কই দে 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 লে ও ও বাদ
হ্যাঁ লোকটা কোনটা শুনে পেঁয়াজ ভোড়া চাখনা নিয়েছিলে গাড়ি করবি
এইগুলো কি করে হবে?
হবে লে লে হেলে
চেনাচুরে না রে বটে কি বদলা?
চেনাচুর হলে টুকু ভালো হতো।
না দেখ না পিঠাটার সঙ্গে আর
হ্যাঁ আর সানাই করে কাণ্ডটা এর কাজ বটে রে বাবা।
হেলে হেলে একখানা ধর ধর
দে
হয়ে গেল, লাও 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 প্যাক বানাই দিলাও, ধরো ধরো চয়েস করো লাও, দাঁড়াও
না প্যাক বানাইছ, লে চেস করে লাও, লে বদলা
চয়েস করো লাও।
লে
ইয়েস,
এ বোতল
এ এ ফেলালে সব গুছলে।
এই বগারে বোতল উল্টাছে গানটা খাবি তাহলে এটা পাঁচ পাঁচ খাবি তুই না পাঁচ খাবি নাই
হ্যাঁ লে এই পর এনজয়টা হবে কি নেই? লে
তাহলে ঘুরাইলে করো।
বোকা দাদা। হ্যাঁ লো লো চয়েস করে লাও ভাই, চয়েস করে লাও।
ইয়েস,
লে চেস।
হ্যাঁ পার কাজ উপরে উপরে।
হ্যাঁ হয়েছে, দামটুকু আমি ইহাকে দিয়ে লি, মা কালীকে দিতে হয়,
হ্যাঁ হয়েছে হয়েছে লে। হ্যাঁ
আরো দিতে হয় এদিকে, আমরাই খাতে পাচ্ছিনি।
দিতে হয়। বড় ঝাঁঝ আছে।
আরে বাবা, এটা নিয়ম বটে একটা, তুমি কোন যন্ত্র আনো, এ পেঁয়াজ ভোড়াটা কি চাকনা রে বাদলা?
টুকুই হবে। বসো বসো, গলাতে হ্যাঁ থামো, আমি তো টানতেই পারিনি।
আরে ও পেঁয়াজ ভোড়াটা কি চাকনা বটে?
বটে
এই পিঠাটা তুমি যাই বলো, শুকায় একদম ঢালাইয়ের মতন হয়ে গেছে, এটা নাই আমার দ্বারা হবে না। বাদলা খাবি তো খা।
পেঁয়াজ ভোড়াটা
আরে বাবা ঢালাইয়ের মতন হয়ে গেছে না, বললি চেনাচুর ফেনাচুর নাই, পয়সা তো আমি ধানটা হলো বিকে ঢুকা দি ঘরের।
তখন আর তোমার এ গাল দিবে।
বহুটাই বহুটাই গাল দেখুন, আমার বাপা নাই গাল দিলেই হচ্ছে।
হুম,
আমারও একটা ভাঙা সাইকেল ছিল, দিতে বিটি
মারলো আর একটু হবে গেল হালকা করে,
আরে ঢালো ঢালো ঢালো। হ্যাঁ না হালকা নাই।
অত খাইও না, সরস্বতী পূজা দিলে আর নাচবে না নাকি?
হবে না হবে মজা।
আর অত খেলে মরে যাবি হতলে। তাহলে তোর জন্য এক প্যাক রাখছি, আমি নাই খাবো। আমার দু প্যাকের বেশি খেলে আমার একটু অসুবিধা হইব বুঝলে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, আর নাই, তোমার ধান যাচ্ছে মালটা
আল্লাহ
তুমি টানিয়ে দিলে, আমি টানতে পারছি না।
টানা মানে কি
থামো থামো থামো,
দেখ, আর এই গরুটাই বলছে আমি আরো খাবো, আর এদিকে উল্টি বোকা চাদা
এই উল্টে গেছে।
না হ্যাঁ খাবো, আমি আরো খাবো।
আরো খাবি নাকি? তাহলে আরো খাবো বলছে, কি করবো আমি?
দেও।
নাই খাবো আর, আমার দু প্যাকেট দুই আর বেশি খেলে আমার তো অসুবিধা হয়।
দিয়ে দে, দিয়ে দেবো, দিয়ে দেবো, আমি আর নাই পারবো।
জল নিবি না নাই রে?
শুনো
না লিব,
পিঠে এই ফুলি মদ বটে একদম
জল এবার জল না নিব বলছি, মরবি একবার খেলা। জল নিবি না নাই?
না লিব বলে দিছি।
টুটিতে লেগে
জল লে রে, মরে যাবি।
দিবি তো মদটা সব ঢালে ঢুকান দে, আর জল আমি আর না লিব।
দে এবো দে ইয়ে দে খা।
হ্যাঁ না ইয়ার হচ্ছে না, ইয়ার জন্য আমাদের।
হ্যাঁ
শেষ।
এরে বাবা, সুপিটা হারাইলো কোন দিকে?
দেখো
হ্যাঁ সুপিটা হারালে গাড়ি করে হবে কোন দিন।
সব গুছাইলো। পেঁয়াজ ভাড়া নেবি নাকি?
চলো চলো হয়তো চলো,
শুনো শুনো,
মেয়ের ভাষা হ্যাঁ সুপি ঢেকে নেই ঢুকা রেখে পকেটটাই বোকা কোথায়।
আমরা কাকা আর খুড়া আর খাপড়া পিঠার সঙ্গে পেঁয়াজ ভোড়া, আর এই দুনিয়ায় আছে কত কানা আর খোড়া,
হ্যাঁ হ্যাঁ আছে তো। আর হাম
পাছে এই মদ খাই ইয়ার হবাক মরবি আর ঘোড়া,
আর আমি গরুলা গরুলা বিকে দিয়ে নিব একটা লাল ঘোড়া।
না
লাল ঘোড়া।
আমার
হুম
তবে দৌড়ে দৌড়ে ঘুরতে ওইটি চাপি আর আমরা ঘুরবো এই পাড়া আর ও পাড়া।
মরবে।
তারপর মদ টদ খাই না, গাড়ি টাড়ি অ্যাক্সিডেন্ট না কি হবে গ্যারান্টি নেই।
হ্যাঁ
আর ঘোড়া নিলে শালা রাস্তায় রাস্তায় যাবে আরামসে।
তার জন্য ঘোড়া। চলো তাহলে উঠা যাক, চলো ওদিকে এখন ডান্স টান্স করতে হবে, আজ ভাসান না।
আরে না আজ ভাষা নেবো, অত চাড়া মাড়া না গেলে হবে।
হ্যাঁ থামো, আর আমি পিঠাটা খাই পুরাতে পারি না।
খাও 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 খাও, আমি ধুতি তত করে নিলে। হ্যাঁ হয়ে যায় চলো রে। এই জলটা কি করবো? ঘড়িটা লাগবে না ঘড়ি,
ও ঘড়িটা ইয়া করে দাও।
ঘড়িটা খাড়ে ঢুকান দিব।
হ্যাঁ
আরে দেখ খাড়ে ঢুকাই দিকে যা।
হ্যাঁ যা।
বোতল রে।
হ্যাঁ বোতলটা ইয়া করে দাও।
হ্যাঁ হ্যাঁ বাদ
হ্যাঁ নিলে যাবো তাহলে
রে।
কি হলো?
তুই নাচবি না নাকি? চ ঘর দিকে যাবো, চ বিসর্জন হচ্ছে বোকা চোদা।
আমি দমে নাচবো।
চ কুলহি দিকে যাবো চ রে, মেড় ভাষা বাকি খালি চ
ঘর দিকে কোথা যাবো? ইহা দিকে চলো, প্যান্ডেল দিকে, প্যান্ডেল দিকে।
কুলহি দিকে যাবো। বলতে ভুলে গেছিলি কুলহি দিকে।
তোমরা কি চলে চলে যাবে নাকি?
হ্যাঁ তো চলো।
তাহলে কি গাড়ি এনেছি নাকি?
দেখতে পাচ্ছ না আমার গাড়িটা?
কোন রে বোকা চোদা,
দেখো,
ওইটা তোর গাড়ি, ওইদিকে চ, সোজা হয়ে খাইয়ে যাস তা।
ওইটার গাড়ি বোকা চোদাটা। হ্যাঁ
আমার আমি আমার গাড়ি ছেড়ে যাব না,
ওই হ্যাঁ তো গাড়ি আয় আমরা যাচ্ছি।
ওইদিকে চ। হ্যাঁ আমরা গাছি,
যাতে থাক।
হ্যাঁ চলো এসো নাচি একদম ধুলা।
চলো চলো। ও একদম কাকা।
আমাদের মাতালে তো ঘর ঢুকবার নাম চিন্তা নাই, কালকে বিসর্জন পারে গেছে, কোথায় আছে কে জানে। মা তো ঘরের মান সম্মান ডুবান দিল, আর তো কিছু করার নাই। এমন কি যে বলবো উহাকে, ঘর দিকেও তো আসছে না ও। একবার যদি আসে না আর বুঝাবো আমি। উহার জন্য আমার মাথাটা কাটান দিয়েছে, শালা মানুষ নয় শালা গরু জন্মেছে একদম। এ রে হুয়া, কি করতে আলি রে?
চ দেখবি যে তোদের ঘরে মাতাল কাকুটা উল্টিয়ে আছে ওটাই।
তুই সত্যি বলছিস নাকি রে হুয়া?
না আমি তোকে পিন্দা কথা বলছি।
চ তাহলে চ।
আই চ।
কই রে হুয়া, কই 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 কোথায়?
ওই তো ওই তো
হ্যাঁ চ চ চ।
এই তো এই তো।
রে মানে ওঠ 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 রে,
আমার কিছুই হয় না। কোন শালা রে?
তোর বাপ বটে রে শালা। বোকা সুদা, মদ খাই খাই ডেলি এরকম বেহেলি। আর ভালো এতে বসে থাক, তোর জন্য বোকা মান সম্মান ধুলাই হয়ে গেছে বুঝলিস।
তা আমি কি করবো? খুঁজবে যে
এই মারি আকে দিব
দে আমাকে মোরা বাড়িতে গেলে ফেলে দিবি।
তোকে, কে হিসকান মদ খাবে রে?
তুই একে জান হিসকে আনছিস? আমাকে আমার সাথে শালা পাঙ্গা লেগেছিস। আমার কি টাকায় কমতি আছে নাকি? সাড়ে আট হাজার টাকায় শালা গরু নিয়েছি, আমার সাথে ভেলকি করলে হবে?
কোথায় গরু নিস রে মারিয়া? না ভাগো আসিস বোকা সুদাটা। আর এগুলা কি বলে রে মারিয়া? এগুলা তোর টিকলি টিকলি গিলে কোথায় পাইস রে?
বহুটার বটে কি জান লাগিয়ে গেছে।
হ্যাঁ তুই তো বিয়ে করিস নি, এটা বহুটের বড় নয়। তুই আর কবে বিয়ে করলিস?
চিনিস না আমাকে, তোকে দেখিয়ে লিব।
হ্যাঁ হ্যাঁ তোকে চিনেছি, তুই আমার এই বেটা বলিস না।
তবে শালা আমার সাথে পাঙ্গা লিবি নি। আজ এলে বুঝছিস?
ঘর দিকে চল, এখানে যত বাঁচলাম বোকা চোদাটা। ধর রে হুয়া ধর, এগুলো ঢুকা আওয়াজ ঘর।
এ বললো প্যাক করো, এ প্যাক করো, লো লো লো, দেরি নেই।
হ্যাঁ আজও প্যাক।
হ্যাঁ
আরে বাবা আগে লোক গিলে করে লো চেক।
সে এই তো তুমি আর আমি, আর আজ মাড়িয়া তো নাই আছে।
আরে বাবা আর আজকে কার খাওয়াবার পড়ল তোমার?
হ্যাঁ তো ওই দিন আনিছি তো, ওই তো দেখো
কালে কালকে কালকে কে খাওয়ান যে মাড়িয়াই?
মাড়িয়াই। তুমি চিন্তা কি জন্য করছো? দেখো এক বোতল এনে নিয়েছি।
তবে নাই বো, মাড়িয়ার পুঁজি ভালো আছে, আজ এক মাস ধরে ওয়ারে খালি।
হ্যাঁ আছে না নিয়ে চালান দিল। হ্যাঁ এবো ভাসানোর পরে শরীরটা ঠিক লাগছে না, ওই জন্য আজও খাতে হবে, না খালে শরীরটা ঠিক লাগছে না।
হ্যাঁ বো। আরে বাবা কালের মেদে মেদে থোড়ি ছাড়বে,
না ওই জন্যই তো খাতে হবে, তার জন্য এক বোতল নিয়ে
আজ ঢুকাবে তো। এক এক কাম করে নেবো।
এবো শুনো না, আর মাড়িয়া তো এখনো আইলো নাই।
হ্যাঁ মাড়িয়া মাড়িয়া তবে বো ওর টাকা পয়সা হেবি, ও ও একাইও খাতে পারবে বুঝলে না, ওর তো কমতি নাই না।
হ্যাঁ টাকা পয়সা তো আছে, লে প্যাক করো। হ্যাঁ নাই, হ্যাঁ হ্যাঁ আমাদের লাই করো।
তো মাড়িয়ার গ্লাসটা সাইডে দিছে না, আমাদের আমাদের দু লোকের হোক না আগে তো আমরা তো সে কম ভোল্টেজ নেবো।
হ্যাঁ কম কম দিবে, আমি এই ছোটটা ছোটটাই নিব।
হ্যাঁ তো সে আমরা কম ভোল্টেজ লাও লাও প্রেস করে লাও, চলাও আর এক প্যাক করে।
হ্যাঁ হ্যাঁ
চাকনা নাই ভাই
নাই, আমি বলি তুমি রাজেনের দোকানে মটর ভাজা নিয়ে আলে।
তো। আরে বাবা পুঁজি রুজি আমার ফুরাই গেল কালি
ও হ্যাঁ তো কাল দেখলে না কেমন ওয়াকে রোজেই কতই বলবে,
বুঝলে না। আর মাড়িয়াকে কি বলবে, মাড়িয়াকে মাড়িয়া জানে না কত ধার হয়েছে।
দমে ধার হয়ে আছে দোকানে, তো সেই আমরা তিন লোককেই ধরবে কেন?
হ্যাঁ দোকানে ধার বহুত হয়েছে মাড়িয়ার, অত টাকা মদের ধার রে বাবু। হ্যাঁ বো আর সেই ইহাদের টুনকি খুকড়িটা না কাদের নিয়েছিল নাই
হ্যাঁ শ্যাম্পুয়াদের।
না, কাদের সেই সে সোমনাথের টুনকি খুকড়িটা নিয়েছিল নাই, সে মদ খাওয়ার জন্য চাখনা করলি না একদিন, সেই এই কিছুদিন আগে একটা সে খিরা কুড়ার সময় না কি বলিল
হ্যাঁ সেদিন সেই ফার্স্ট জানুয়ারি এ বঠিল না দে।
তো ওটা দিল, ওটা ধরে গেছে কোনো নাই বলে কে জন্য।
হ্যাঁ নাই বলে।
হ্যাঁ তো লো এখানে পেস্ট করে দিল। চলো আর এক প্যাক করে। হ্যাঁ পেয়াবো।
হুম মারিয়া না আসুক ন, আমার কি খরচা কি হয় কম, আমি ইয়ার পর আমি খরচা করব।
হ্যাঁ
এ
তুমি
হ্যাঁ তো
এদিকে শোনো, এত মদ খাইও না বো, স্বাস্থ্যের পক্ষে ক্ষতি আছে।
তা কি মদ নাই খাবো তা কি খাবো?
কে বলছে স্বাস্থ্যের পক্ষে ক্ষতি আছে?
হ্যাঁ কি স্বাস্থ্যের পক্ষে ক্ষতি আছে?
আমরা ধসকান দিই কি
হ্যাঁ কোনটা আমরা কমতি আছে? দেখো আমার শরীরটা দেখো।
কেন ইয়ার দীপকদার বেটার কি হয়েছে?
কি হয়েছে বার?
সারা রাতটা মদ খাইয়ে কোথায় ঘুরে ঘুরে বলেছে, এখন দেখছি মরে আর আছে টাটকিয়ে দেবো।
হ্যাঁ মরল।
হ্যাঁ
মারিয়া মরে গেছে।
হ্যাঁ মরে গেছে। আর যেটা ভাবছি তোমরাও বেশি দিন বাঁচবে না কে জান, আমি যেটা দেখছি।
কে বললো?
এবো আর একটা বোনা ছিল ওটা খালি টেনশনটাই।
খালে
আরে বাবা হামদা সংটা মরে গেল রে বাবা।
ওটাই তো আমার আমার একটুকু আছে।
তোমরা খাইও না যদি বাঁচবে তো।
হ্যাঁ ভাই, হ্যাঁ তো তুমি যাও না, যাও আমরা কলেজ যাও।
না মরে মরছে।
হ্যাঁ যাও।
হ্যাঁ
হ্যাঁ বাবা মনটা আমার টুকু আজ ধীরে নার্ভাস হয়ে গেল।
আমার মাড়িয়া যে ছিল, মাড়িয়া পুরো ভালো, একদমই ভালো ছিল।
তোলা সংটা মরে গেল।
আমরা কে কাকু চাখনা মদ কিছু জোগাড় করতে হতো না।
ও লোকের মোরা ছাগল, ও লোকের লোকের টুনকি খুকড়ি, হব লোকের আর নাই পিলিয়ালে নেব, লোকের কাছে মাগো খেতো শালা, ইয়ার ইয়ার ওর কাছে হলে চুরি ফুরি করে হলো আমাদের জন্য জোগাড় করতে হয়।
হ্যাঁ যা পাইতো ও হে জোগাড় করতো। এক কাজ করো, যা পাইতো সব হে জোগাড়। চলো চলো না বেচারি
হেব হাই ভোল্টেজের সংটা মরিয়ে গেল বো।
চলো চলো চলো, টুকু মরে গেল। চলো না টুকু আর ঘরকে শেষ দেখা করতে যাবো। চলো চলো, আগে বিদায় ইহা জানাতেই হবে, যাবো।
শেষ দেখা করতে যাবে?
হ্যাঁ চলো,
হ্যাঁ তো চলো তাইলে। আর গিলাস তেলাস থাকবো, সংটাই যখন নাই, হ্যাঁ সংটাই যখন নাই আমাদের তো আর কি বো।
বলে থাকুক আর চলো চলো চলো।
চলো চলো বো, চলো চলো দেখাটা করিয়ে নি তুমি, এসো এসো।
এ মারিয়া তুই কোথায় গেলি মারিয়া? বন্য তোকে মন্ত্র ছাড়ি দিয়ে বললে মারিয়া, তা তুই শুনলিস না। এতদিনে তুই বুঝতে পারলিস মদের গুণ মারিয়া। এবার চুপ দাও চুপ দাও, কি করবো মারাই না কথা শুনলে কি করবো? চুপ দাও চুপ দাও। তুমি দেখো কত বুঝানছিলে মারিয়াকে। নাই বো, আমার একটা ছানা চলে গেল আমাকে করে কানা, আর আমি কি নিয়ে বাঁচবো বলো না এখন তুমি।
এ বো
হ্যাঁ মারিয়া
মারিয়াটাকে কত বুঝানছিলে। এই এই
ফুটিয়ে গেছে বো মারিয়া।
ফুটে গেছে।
এ দে শুনে গেছে আমাদের।
হ্যাঁ
এইটুকু দেখো দেখো দেখে লো,
হ্যাঁ
রে জুয়াররা তোরা জুনিয়র, তোরা যে মুরালি মদ কামাই।
মারিয়া ফুটিয়ে গেছে বো।
মারিয়া ফুটে গেছে।
হ্যাঁ বো।
শোনো শোনো শোনো, ও মারিয়া রে, তুই কত ভালো ছিলিস রে। তুই আমাদের সব চাখনা জোগাড় করতিস, মদ জোগাড় করতিস রে। এখন কে ইহা করবে রে?
এ মারিয়া রে, তুই মরিয়া গেলিস তো ওটাই আমার কোনো দুঃখ নাই রে। কমসে কম মদ ভাটির পয়সাটা হলো দিয়ে যা রে। সাড়ে পাঁচ হাজার টাকা পয়সাটা হলো দে রে কমসে কম, আমার মতন ফাটা করিও নাই রে।
রে। আর সোমনাথ ঘরে টুনকি খুকড়ার পয়সাটা কয়েক দিবে রে, সেই ফার্স্ট জানুয়ারি নিয়ে এনেছিলিস রে।
এ মারিয়া, আরো মরা ছাগলের পয়সাটা দিয়েছিস না যে আমার বেচ রে মারিয়া। তোর সঙ্গে পরব তিহার কত রকম ঘুরে বলতি রে, পয়সা নাই দেখলেও তো চুরি করে এনে খাওয়া দিস রে মারিয়া, মরিয়া গেলি রে।
ও শালা তোদের ভেলকি শালা এই মরিছে, আজকে জানছি এই তোদের কেস চুরি করে খাওয়াই তো ওই জন্য এদের সঙ্গে ঘুরতিস তুই এর সঙ্গে।
আয় মোরাই।
শালা মরার সময় বলছি এখন কাঁদি কাঁদি, আগে তো নাই বলিস।
এ বো রাখা, কি করবো মারিয়ার মুখটাটুকু
না আমরা অমন নাই করতে বলছি মারিয়াকে।
কৈলাস খুঁড়ো শেষবার মুখটাটুকু দেখিয়ালি।
হ্যাঁ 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 দেখিয়ালি দেখিয়ালি, উটকা একটুকু।
ও মারিয়া রে, একদম যে চোখ গিলিয়া, এ মারিয়া চোখ গিলিয়া একদম ধমা ফুটে গেছে রে।
ও মারিয়া রে, তুই বহু দিহা ছিলিস রে
তোর বিটি ছানা টিকলি গিলাও মুখটা লাগিয়ে আছে, নাই গুছাসি রে, তোর বাপে নাই কিছু বললো মা রে।
মারিয়া রে।
রে কোন শালা বটে রে দমে গন্ধ করছে শালা, এই এই বসে কি জান আগে দমে পাতি নিমকি খাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ মারিয়া, তুই নাই মরিস,
বাবু তুই নাই মরি, তুই নাই মরি বাবু।
দমে গন্ধ করছে শালা।
তুই নাই মরিস।
মরার আগে টুকু বুকটা ছুঁয়ে দেখলিস যে এই মরিয়াছে না বাঁচিয়েছে, মদের নেশায় দিলিস ঢুকায়, যদি এখন তুফান দিতিস
আরে লোকে বলছে, লোকে বলছে মরি আছে লোকে,
ওরে লোকে সবাই বলছে মরিয়েছে রে
মদের নেশায় ছিলিস বলি এখন লেগে ঢুকান দিতিস গাড়ায় আমাকে।
তো আমার কি দোষ রে মারিয়া?
গাড়াই। হ্যাঁ
আবার আমাকে হচ্ছে আমি খেলাই হচ্ছে আমার,
হ্যাঁ বলছি বলছি ই মরেছে মারিয়া তো
আমার কি দোষ জানিস? মদ শালা সকালে বাঁচি গেল আজকে তোর জন্যে,
তোদের জন্য। হ্যাঁ শালা মদ খাওয়াটা ডিস্টার্ব হয়ে গেল তোর জন্য।
মদের নেশায় ছিলি বলি তুই মানে আমাকে বলে দিলি যে মরিয়া গেছি,
শালা আমাদের খাওয়ারে। হ্যাঁ বোঝা মারিয়া মরে গেছে বলছে শালা লোকে তো শালা মারিয়া এদিকে কে জানেনি
বাঁচাই আছে
মদের নেশায় ছিলি বলে আমাকে মরা করে দিলি।
তো দেখবি এখন। তোকে আমি বললি না কালকে দাদা খাইছি না, তখন জল তো নাই ঢুকান দিবে কি আর চ খাবি তো চ।
হয়ে দিবি। হ্যাঁ এখন তোর জন্য আমরা গাল খেতে হতে
চ
এ ভাই
হ্যাঁ
চ।
কি বলছিস রে?
হ্যাঁ
মদ তো নাই খাবে কার, ওইসব ইস্কা নাই হবে ডেলি ডেলি তোদের ওইসব।
যেতে দিব নাই।
হ্যাঁ তো আমরা ঘর যাচ্ছি, রাখ তোর বেটাকে তুই ইহা করে দেখছি তোর বেটাকে কদিন চ এবো।
হ্যাঁ কে ঘর যাচ্ছি আমরা, নাই না যেতে বলি আমরা।
হ্যাঁ নাই আছে দেখি তোর বেটাকে কদিন রাখতে পারছি।
মারিয়া একদম ঘর
হ্যাঁ
হ্যাঁ দেখে
হ্যাঁ আমরা ঘর
বাইরে হবি না
নিব
যাচ্ছি বুঝে
বুঝলি
আমরাও, দেখি তোর বেটাকে কদিন উটকাবিস।
বাবা। হ্যাঁ বুঝে মরিয়া গেছে আর এদিকে ই।
হ্যাঁ আর গেম বাঁচাই আছে আর আমরা গালে ইহা করছে, কাঁদাকে ইহা করাচ্ছে।
হ্যাঁ টাটকা কাঁদাটা আমরা।
হাতা বলি আগায় থাক,
দেখি কদিন উটকাতে পারছি তোর বেটাকে। আমরা চ আমরা পাল
হ্যাঁ দাঁড়াও,
এদিকে এই
দেখি।
এই
আগায় থাক।
মারিয়া।
পুরা হিস্ট্রিটা কালকে বলে দিলি চুরি করার ছাগল মরা খাওয়ার তো পঞ্চাশ টাকা নয়, চলো মারলি হ্যাঁ চ হ্যাঁ চ।
হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ নাই লিব। আর দেখি তোর বেটাকে উটকা কেমন উটকাবি চ।
চল যা। মারিয়া শালা যে অ্যাক্টিং করতে পারে না, আমি ভাবলি শালা মরে গেছে, আমার জীবনে ঝাঁকা গেছিল। আর শালা ডাকতে আসছিল ঘুরে মদ খাতে, ঢুকুক এই ঘর ঢুকুক, ওই শালারা ঢুকুক দেখিয়ে নিব। আর আমার বেটা যদি আজকাল দেখিস না মারি একদম মরাইন দিব। কেমন মদ খাতে সঙ্গ করতে হয়েছে। দাদারা মদ টদ খাইও না, তোমরা কি বলছি স্বাস্থ্যের পক্ষে ক্ষতি করা। পরবর্তী ভিডিও আবার দেখা হবে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার জরুর করবে।